ঠিক সন্ধ্যা 6টা 25 মিনিটে ঢাকা থেকে বরিশাল চাঁদপুর বরগুনার উদ্দেশ্যে যাত্রা করলো এমভি পূবালী ১। ঠিক 6টা 45 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করলো নৌযানটি এমকে শিপিংয়ের ব্যানারে। বর্তমানে একমাত্র নৌযান হিসেবে কিন্তু বরগুনা ঢাকা নৌপথে সার্ভিস দিয়ে যাচ্ছে। আপনারা সকলেই ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।